আমাদেরকে। এবারে আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে আছেন, একসময় তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় উপকমিটির সাবেক সহ সম্পাদক এবং রংপুর জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য, আমাদের প্রিয় সন্তান, আমাদের সকলের অতি আপনজন জনতা জনাব Rasheq Rahman. জনতা জনাব Rasheq রহমানকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? গলাটা ভাঙা। আপনারা প্রথমত আমার বাবা হাবিবুন নবী আশিকুর রহমান এমপি, ওনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং আমাদের সভাপতি মহোদয় এখানে উপস্থিত আছেন, আমাদের উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আরও অন্যান্য অঙ্গ সংগঠনের যারা, তাদের সকলের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক আন্তরিক অভিনন্দন। এর কারণ, আশিকুর রহমান এমপি সাহেব একজন ব্যতিক্রমী সংসদ সদস্য, তিনি সবসময় ব্যতিক্রমী কাজ করতে পছন্দ করেন। যেই সময় এই দেশে স্যানিটারি ল্যাট্রিনের প্রচলন ছিল না, সেই সময় হাজার হাজার স্যানিটারি ল্যাট্রিন দিয়ে এই এলাকার মানুষের স্বাস্থ্য সুস্বাস্থ্য নিশ্চিত করার কাজ তিনি সূচনা করেছেন। এবং প্রত্যেকটি স্যানিটারি ল্যাট্রিনের সাথে এক জোড়া করে স্যান্ডেল দেওয়ার কথা ছিল। অনেকেই চিন্তা করতে পারেন যে স্যান্ডেল দেওয়ার দরকারটা কি, এর প্রয়োজন অনেক। এটা প্রতীকী একটা পদক্ষেপ, অর্থাৎ আপনি পায়ে স্যান্ডেল দিবেন, প্রক্ষালনে যাবেন, শৌচাগারে যাবেন, স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করবেন। আপনার জীবনের পরিবর্তনের যে ব্যাপারটা, আদিকালে আমরা যেমন ছিলাম তার থেকে আমরা হলাম একটু পরিবর্তন, এবং এই একটু একটু পরিবর্তন থেকেই আমরা বৃহৎ পরিবর্তনের দিকে এগিয়ে যাব। এই মিঠাপুকুরে আমরা বলি আম বলুন, হাড়িভাঙা আম বলুন, ঘরে ঘরে তার প্রচলন আশিকুর রহমান এমপি সাহেবের মাধ্যমে হয়েছে।
জি,
আয়োডিন লবণ এবং সৌর বিদ্যুৎ
জি,
বাংলাদেশ সরকার নীতি হিসাবে গ্রহণ করার অনেক আগেই আমাদের এই এলাকায় 1000-এরও বেশি মসজিদে সৌরবিদ্যুৎ স্থাপন করা হয়ে গেছে। আর রাস্তাঘাট, পুল, কালভার্ট, ব্রিজ এত চোখে দেখাই যায়, আমাদের সভাপতি মহোদয় একটু আগে এই কথাই উল্লেখ করলেন। পুষ্টি, আপনারা অঙ্গ সংগঠন হিসেবে আবির্ভূত হতে চাচ্ছেন। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগ মূল সংগঠন, তার ভাতৃপ্রতিম এবং অঙ্গ সংগঠনগুলো হচ্ছে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, মহিলা লীগ, মহিলা যুবলীগ, ছাত্রলীগ, সবশেষে শ্রমিক লীগ। শ্রমিক লীগ হচ্ছে ভাতৃপ্রতিম, অঙ্গ সংগঠন নয় বোধহয়, আমি ভুল না করি।
জি না, ঠিক আছে।
এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সভানেত্রী, যে নতুন কোনো অঙ্গ সংগঠন করা যাবে কিনা, এটা আমরা এই সিদ্ধান্ত নিতে পারি না। তবে আপনারা দেশের জন্য কাজ করতে চান, আপনারা মিঠাপুকুরের জন্য কাজ করতে চান, সেই প্ল্যাটফর্মটা আমরা তৈরি করে দিতে পারি। সেটা হয়তো বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন হবে না, কিন্তু আপনারা আমাদের পরিবারের হবেন, আপনার স্বাধীনতার পক্ষে হবেন। আমি বেশ কিছুদিন আগে সময় টেলিভিশনে একটা অনুষ্ঠান করেছিলাম। সেই টকশোতে আমি বলেছিলাম যে একটা জাতির ব্যবসা বাণিজ্য, রপ্তানি, উদ্ভাবনী, সৃজনী শক্তির পাশাপাশি যেই দিকে সবচেয়ে বেশি নজর দেওয়া উচিত, যেটা আবুল কালাম আজাদ ভাই কথা বললেন, সেটা হচ্ছে শিক্ষা। তবে শিক্ষার প্রয়োগটা আবার নির্ভর করে এই শরীরের উপর। অনেকে প্রশ্ন করতে পারেন কিভাবে, প্রশ্নের উত্তর দুরকম। আলবার্ট আইনস্টাইন সর্বকালের সর্বসেরা বিজ্ঞানী বলা হয়, তিনি বলেছিলেন যে imagination is more important than knowledge. এই কথার মানে হচ্ছে স্বপ্ন দেখার শক্তি, কল্পনা করার শক্তি জ্ঞানের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনার অনেক জ্ঞান আছে, অনেক শিক্ষা আছে, কিন্তু আপনি ওই জ্ঞান দিয়ে কি করবেন এটা চিন্তা করতে পারছেন না, তাহলে তো এই জ্ঞান কোনো কাজে লাগবে না। একজন স্থপতি বা একজন প্রকৌশলী তার জ্ঞান দিয়ে বিল্ডিং বানায়, ইমারত বানায়, অর্থাৎ সে এই বিল্ডিংটা কেমন দেখতে হবে এটা যদি চিন্তা না করতে পারত, তাহলে স্থাপনা তৈরি করা সম্ভব হতো না। তাহলে চিন্তা করার শক্তি, কল্পনার শক্তি, স্বপ্নের শক্তি আমাদের শরীরে মস্তিষ্কের উপর নির্ভরশীল। সুতরাং মস্তিষ্ক যদি সুস্থ না থাকে, তাহলে আপনি যত জ্ঞানী হন, যত ডিগ্রি, যত সার্টিফিকেট আপনার থাকুক, যত শিক্ষিত আপনি হন, এই মস্তিষ্ক মানব কল্যাণে, নিজ কল্যাণে ব্যবহার করা যাবে না। আপনার কি আমার সাথে একমত? ঠিক একইভাবে আপনার সন্তান শিক্ষিত, মেধাবী, কিন্তু 2 দিন পর পর তার জ্বর হয়, পেটে অসুখ হয়, পায়ে ব্যথা হয়, মাথায় ব্যথা হয়, সে কোনো চাকরি ঠিকমতো করতে পারবে না, ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারবে না, সংসার জীবনের অন্যান্য যেসব দায়িত্ব সেগুলো পালন করতে পারবে না। কথাটা কি সত্য? আপনাকে একমত আমার সাথে? বাংলাদেশের বর্তমান অবস্থায় সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড, পুলিশ বাহিনী, এই যে নিয়মিত যে বাহিনীগুলো, তার সদস্যরা, তাদের সম্মানিত সদস্যরা শারীরিকভাবে আমাদের দেশে সবচেয়ে বেশি সুস্থ। কারণ তারা একটা প্রশিক্ষণের মধ্য দিয়ে ধীরে ধীরে তাদের দায়িত্বটা পালন করার দিকে এগিয়ে যায়। যার দরুন রিটায়ারমেন্টে যাওয়ার পরে, অবসরে যাওয়ার পরেও তারা শারীরিকভাবে তুলনামূলকভাবে অন্য ব্যক্তিদের থেকে বেশি সুস্থ থাকে। আমি যে কথা ভুল করি আপনারা বলবেন। সেই জায়গা থেকে আমি মনে করি যে আপনাদের কাছ থেকে এখনো জাতির অনেক কিছু শেখার আছে। এই কথাগুলো আমি সময় টিভিতে বলেছি, কারণ চায়না একটি বৃহৎ দেশ, একটি শক্তিশালী দেশ। এই দেশে একটি কার্যক্রম চালু আছে যার নাম হচ্ছে ন্যাশনাল ফিটনেস প্রোগ্রাম। অর্থাৎ সরকারি নিয়ন্ত্রণে পৃষ্ঠপোষকতায় প্রতিদিন ভোরবেলা চায়নার সকল কিশোর কিশোরী, বালক বালিকা, যুবক যুবতী, প্রৌঢ় প্রৌঢ়া, বৃদ্ধ বৃদ্ধা তাদের এলাকার পার্কগুলোতে গিয়ে ব্যায়াম করে রেগুলার, এবং এটা সরকারি পৃষ্ঠপোষকতা হয়। যার দরুন চায়নায় সহজে কোনো লোক 80 বছর 90 বছর আগে মারা যায় না এবং প্রতিটা লোক থাকে কর্মক্ষম। অর্থাৎ ওই দেশের উৎপাদনশীলতা অনেক উঁচু। আমার প্রস্তাবনা টেলিভিশনে ছিল যে বাংলাদেশের লেখাপড়ায় প্রসার হচ্ছে, ব্যবসা বাণিজ্যে প্রসার হচ্ছে, বিজ্ঞানের প্রযুক্তিতে প্রসার হচ্ছে, কিন্তু জনপদে স্থবিরতা দেখা দিচ্ছে। অর্থাৎ প্রতি 100 জন মানুষের 67 থেকে 68 জন মানুষের ডায়াবেটিস, প্রতি 100 জনে 60 থেকে 65 জন ব্যক্তির হৃদরোগ, উচ্চ রক্তচাপ। এর একটি মাত্র কারণ, আমাদের শরীরের যত্ন নেওয়ার যে ইচ্ছা বা যে সচেতনতা, সেটা আমাদের মাঝে নাই। আবার একই সাথে দেশপ্রেমেও আমাদের কিছুটা ঘাটতি আছে। যদি ঘাটতি না থাকতো আজকে পহেলা আগস্ট, এই আগস্ট মাসে 1975 সালের 15 তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা দেশকে ভালোবাসেন তারা হত্যা করেছে, যারা স্বাধীনতাকে ভালোবাসে না তারা তাকে হত্যা করেছে। এবং ওই স্বাধীনতা বিরোধী শক্তি 1975 সাল থেকে দীর্ঘ 27 বছর ছলে বলে কৌশলে শিক্ষা দীক্ষার মধ্য দিয়ে আমার দেশের সরল মানুষকে দেশপ্রেম থেকে অনেক দূরে নিয়ে গিয়েছে। সত্যিকার স্বাধীনতার ইতিহাস কি আমাদেরকে জানতে দেয়নি। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমত, বঙ্গবন্ধুকে তার সপরিবারে হত্যা করার পরেও তার দুই কন্যা বেঁচে গেছে। বড় কন্যা আমাদের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বাঙালিকে আবার নতুন কইরা সোনার বাংলা কি, বাংলাদেশকে ভালোবাসার মানে কি, জাতীয়তাবাদ মানে কি, নতুন করে উন্নত হওয়ার মানে কি, সমৃদ্ধ প্রাচুর্যময় হওয়ার মানে কি, তার সাথে পরিচিত করছে। এখন আজ আমাদের দায়িত্ব তার এই কাজে, জাতি গঠনের এই প্রক্রিয়ায় তাকে সহযোগিতা করা। আশিকুর রহমান এমপি সাহেব তার বিশ্বস্ত অনুসারী হিসাবে, সহযাত্রী হিসাবে তার দায়িত্ব পালন করছেন, কিন্তু তার মাথা এক, হাত দুই, পা দুই, সমস্যা অনেক। ওনার একার ভোটে উনি এমপি হন না, লক্ষ মানুষের ভোটেই তাকে এমপি হতে হয়। আবার একই সাথে ওনার একক সত্তার দুই হাত দিয়ে উনি সব কাজ করতে পারেন না, সকল নেতা কর্মীকে নিয়েই উন্নয়নমূলক কাজগুলো করতে হয়। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, জহির মিলিটারি সাহেব, ওনাকে সবাই জহির মিলিটারি সাহেব হিসেবে চিনে, যেহেতু উনি আপনাদেরকে সংগঠিত করছেন, আমরা সকলে মিলে এমন একটি কাজ করব যেটার মধ্যে দিয়ে মিঠাপুকুরের চিত্র পরিবর্তিত হবে এবং এটা সমস্ত বাংলাদেশ তথা সরকারের জন্য অনুকরণীয়, অনুসরণীয় একটি দৃষ্টান্ত হবে। খুবই গুরুত্বপূর্ণ আলাপে থাকার মাঝে মাঝে একটু রসও করা যায়। আমি জহির ভাইকে বলতে চাই, বক্তৃতা দেওয়ার সময় আপনার চেহারা খুব ভালোই লাগে, কোনো অসুবিধা নাই। গোপ সহ এখনো সৈনিক সৈনিকই লাগে, ভয়ও লাগে, কোনো চিন্তার কারণ নাই, আগায় যাবেন, ঠিক আছে? আমার প্রস্তাবনাটা ছিল এমন, ন্যাশনাল ফিটনেস প্রোগ্রাম পরিচালিত হয় চায়নার সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের দ্বারা, অর্থাৎ চাচা আসেন, অর্থাৎ সাইদ, তুমি একটু দাঁড়াও। অর্থাৎ সাইদ আমাদের 14 নম্বরের চেয়ারম্যান, আমরা যদি ধরে নিই সে একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তার বাড়ির সামনে যে স্কুল থাকবে বা যেই মাঠ থাকবে, সেই স্কুলে এবং সেই মাঠে প্রতিদিন সকালবেলা ছোট ছোট বাচ্চাদের অথবা যে কোনো বয়সের শারীরিক কসরত করানো বা একটু শৃঙ্খলাবদ্ধ করানোর দায়িত্ব থাকবে তার। সরকার তাকে অল্প কিছু পারিশ্রমিক দিবে, বেশি কিছু না, কিন্তু একটা সম্মান, অর্থাৎ সে ওই অতটুকু এলাকার মানুষের স্বাস্থ্য নিশ্চিত করার কাজে নিজেকে নিয়োজিত করেছে। সে অবসরপ্রাপ্ত নয়, তার এই জাতিকে, এই দেশকে দেওয়ার এখনো অনেক কিছু আছে। এই মিঠাপুকুরের প্রতি আমার প্রস্তাবনা হচ্ছে, সমস্ত মিঠাপুকুরে 500-র অধিক বিদ্যালয় আছে। আপনারা যদি সঠিকভাবে সুসংগত হতে পারেন, আপনারা সকলে আমি দেখছি শারীরিকভাবে কিন্তু শক্ত সংগত, ট্রেনিং তো ভুলেন নাই, ট্রেনিং ভুলছেন? দেশপ্রেম, স্বাস্থ্য, দেশপ্রেমের প্রতীক কি? পতাকা, জাতীয় সঙ্গীত, আর স্বাস্থ্য শারীরিক চর্চা থেকে আসে। আমার দেশের একটি অন্যতম প্রধান সমস্যা, বহু মাদ্রাসা, বহু বিদ্যালয়ে এই স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয় না। বহু বিদ্যালয়, বহু মাদ্রাসায় আজও এই স্বাধীন দেশের পতাকা উত্তোলন করা হয় না। অথচ আপনারা সেনাবাহিনী, সামরিক বাহিনীর সদস্য, যেই পতাকাকে আপনারা সালাম করতেন, অভিবাদন জানাতেন, যেই জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতেন, তার মধ্য দিয়ে তো দেশ মাতৃকার প্রতি প্রেম ভালোবাসা তৈরি হয়। আমি ঠিক না ভুল? আর আমার ছেলে মেয়েকে দামি দামি খাওয়া খাইতে হবে তা না, বাড়ির আশেপাশেও যে শাক সবজি পাওয়া যায় তার থেকেও অনেক প্রাণ সঞ্চার করা যায়, যার মধ্যে শরীর হয় ভালো, কিন্তু প্রোভাইডেড শারীরিক কসরত, শরীর চর্চা সেখানে আছে। আমরা যেটা চাই জহির ভাই, এমনভাবে মিঠাপুকুরের অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্যদেরকে আপনি সংগঠিত করুন যে প্রত্যেক ব্যক্তির জন্য একটি করে স্কুল দায়িত্ব হিসেবে দেওয়া হবে, নেতা হিসেবে, বেতনের না, শিক্ষক নিয়োগের না। উনি জাতিকে দিবেন, উনি প্রতিদিন সকালবেলা একটা নির্দিষ্ট সময় হাজির হবেন, ওই স্কুলের ছেলে মেয়েদেরকে তিনি লেফট রাইট ড্রিল করাবেন, একটু দৌড়ঝাঁপ করাবেন, আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলবেন এবং ওই স্কুলে পতাকা উত্তোলিত হলো কিনা, জাতীয় সঙ্গীত গাওয়া হলো কিনা সেটা দেখবেন। যদি এর ব্যত্যয় ঘটে আমাদেরকে জানাবেন, উপজেলা প্রশাসনের মাধ্যমে সেই বিদ্যালয়ের বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব। কারণ বঙ্গবন্ধুর বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, আপনার আমার 30 লক্ষ শহীদের রক্ত স্নাত বাংলাদেশে, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রম হারানো এই বাংলাদেশে কেউ বিদ্যালয়ে চালাবেন, সরকারের বেতনভোগী হবেন, সার্বভৌম রাষ্ট্রের সকল সুবিধা ভোগ করবেন, কিন্তু জাতীয় সঙ্গীতের সাথে আমার সরল মোনা ছেলে মেয়েদের পরিচিত করবেন না, জাতীয় সঙ্গীতের সাথে পরিচিত করবেন না, মমত্ববোধে উদ্বুদ্ধ করবেন না, তা হতে পারে না, তা হতে দেওয়া হবে না।
এগিয়ে চলো, আমরা তোমাকে বলবো।
যদি এই কার্যক্রমটি সফলভাবে আমরা পরিচালনা করতে পারি, তাহলে এটার নাম দেওয়া যেতে পারে বাংলাদেশ ন্যাশনাল ফিটনেস প্রোগ্রাম। সমস্ত বাংলাদেশে এই ধরনের একটি কার্যক্রম বছরব্যাপী চালানোর জন্য মাত্র 1500 কোটি টাকা লাগে। এবং আমার ওই অনুষ্ঠান দেখার পরে মাননীয় ক্রীড়ামন্ত্রী এক লিখিত আকারে প্রস্তাবনা চেয়েছিলেন, সেটা দেওয়া হয়েছে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে তা কোনোদিন সূর্যের আলো দেখে নাই। একটা দেশের নতুন প্রজন্মকে সুস্থ রাখার জন্য বছরে 1500 কোটি টাকা কোনো টাকাই না। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমরা এখন টাকা পয়সা কিছু দিতে পারবো না, হয়তো একটু চা নাস্তা করা যেতে পারে, কিন্তু আপনাদেরও দায়িত্ব আছে। যদি সফলতার সাথে আমরা উপস্থাপন করতে পারি, আমি বিশ্বাস করি নিজ চোখে দেখলে মাননীয় প্রধানমন্ত্রী এই কার্যক্রম সমস্ত বাংলাদেশে ছড়িয়ে দেবেন। এটা একটি বিপ্লব, এটা একটা আন্দোলন, এ যে কোনো দলের থেকেও অনেক বেশি মহৎ। আমি চাই এই বিপ্লব, এই আন্দোলনের অংশীদার নেতৃত্বে আপনারা থাকেন। এই বিপ্লবের নাম আমরা দিব বাংলাদেশ ন্যাশনাল ফিটনেস প্রোগ্রাম। এখানে আহ্বায়ক থাকবে, যুগ্ম আহ্বায়ক থাকবে, সদস্য থাকবে। আমরা এই বিদ্যালয়গুলোতে কার্যক্রম শুরু করব।
পর্যায়ক্রমে আরও সদস্য সংগ্রহ শুরু করব এবং প্রতিনিয়ত আপনাদের যে কার্যক্রম তাকে লিপিবদ্ধ করা হবে তড়িৎ নির্ভর যন্ত্র দিয়ে, আবার কাগজে কলমে। আপনারা জানবেন যে আমাদের এই এলাকায় লাবণ্য নামে একটি প্রকল্প ছিল, আছে, হ্যাঁ আছে। সেই প্রকল্পটি সরকারের কাছ থেকে আবার সরজমিনে দেখিয়ে পাশ করিয়ে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ মিঠাপুকুর যতদিন আছে লাবণ্য প্রকল্প ততদিন আছে। আপনারা বাংলাদেশ ন্যাশনাল ফিটনেস প্রোগ্রামের সদস্য হিসাবে যদি সাকসেসফুলি এটা উত্তোলন করতে পারেন, আমি বিশ্বাস করি সরকার থেকে এই প্রকল্প পাশ করিয়ে নিয়ে আসা সম্ভব এবং সেই প্রকল্পের পরিচালনায় আপনারাই থাকবেন। ওই যে বললাম না, চায়না একটা পারিশ্রমিক দেয়, সম্মানই দেয়, সেটা তো আর আমাদের তো ওইভাবে ফান্ড নেই, কিন্তু আমরা কিছু একটা করার ব্যবস্থা করবো, চেষ্টা করবো, পাইলট প্রজেক্ট। বাট আমি চাই আপনারা সাথে থাকেন। হ্যাঁ, এটাই আপনাদের দল। সৈনিক লীগ বলা লাগবে না, সৈনিক লীগ বললে অনেক জটিলতা তৈরি হবে। কি আপনারা মন খারাপ করছেন? আমার আহ্বান হচ্ছে you show to this country যে আপনি আমার কাগজে কলমে অবসরপ্রাপ্ত বলতে পারেন, কিন্তু আমি আসলে অবসরপ্রাপ্ত না, আমার এই দেশকে দেওয়ার এখনো অনেক আছে। নিজেরাই নিজের তালি দেওয়া উচিত। তো আমি যেটা চাই, আপনারা এখানে 45 জন জড়ো হয়েছেন, এই নাম্বারটাকে বাড়াতে হবে। 45 is সংখ্যাটাকে বাড়াতে হবে। এবং আপনি দেখবেন, আমরা তো সবাই আমাদের সন্তানদেরকে ভালোবাসি, আপনারা দেখবেন এই বয়সে যখন একটু সকালবেলা বাসার সামনের বিদ্যালয়ে আপনি গিয়ে দাঁড়াবেন, প্রশাসনিক যে সহযোগিতা সেটা সভাপতি মহোদয় আছেন, নেতৃবৃন্দ আছেন, ওনারা করে দিবেন। যখন দেখবেন এই ছোট ছোট ছেলেমেয়েরা আপনাদেরকে এসে স্যার ডাকতেছে, আপনি কেমন আছেন, আপনি যখন বলবেন সাবধান, তারা যখন বলবে ইয়েস স্যার, হ্যাঁ, লেফট রাইট লেফট রাইট একটু দৌড়াও, তারা যখন দেখবেন আপনার সাথে একটা সুসম্পর্ক হয়ে গেছে, আপনাদের মনটাও ভরে উঠবে। ভালোবাসা এ বড্ড শক্তিশালী, মায়া এ বড্ড শক্তিশালী। সুতরাং আমাদের অবজেক্টিভ হবে প্রতিটি বিদ্যালয়ে পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, শরীর চর্চা, আর যেহেতু আমরা সকলে বঙ্গবন্ধুতে বিশ্বাস করি, সবশেষে এই বাচ্চাদেরকে দিয়ে একবার হইলেও বলানো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
And we will do a great service for this nation, I am telling you. আপনারা কেউ ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। আমরা কাজ এমনভাবে করি যেখানে প্রত্যেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। মোজাম্মেল মিন্টু সাহেব, তিনি আমাদের সম্মানিত সভাপতি, এই দলের 30 বছর ধরে সভাপতি। যদি তিনি স্বাচ্ছন্দ্য বোধ না করতেন, সুখ অনুভব না করতেন, শান্তি না পেতেন, গৌরব বোধ না করতেন, তার গর্ববোধ যদি আরো শানিত না হতো, নিশ্চয়ই তিনি এত বছর এই বয়সে পরিশ্রম করতেন না। ঠিক একইভাবে এই কথাগুলো এখানে আজ যারা উপস্থিত আছেন সকলের জন্য সত্য। সো আমি এর পরের বার যখন মিঠাপুকুরে আসবো, সোহেল ভাই, আমি চাই আজকে কতজন আপনারা এখানে উপস্থিত? 45 জন। এই 45 বেড়ে কম করে হলো আপনি আমাকে 150 জন বেসামরিক, সরি সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তার সাথে পরিচয় করিয়ে দিবেন এবং ওই দিনই আমরা একটা স্কুলের তালিকা নিয়ে বসবো যেখানে পতাকা উত্তোলন হয় না, জাতীয় সঙ্গীত গাওয়া হয় না, যেখানে ছেলেমেয়েদের অবস্থা একটু খারাপ, সেই জায়গায় আপনাদেরকে কিভাবে ডিপ্লয় করা যায়, একই সাথে আপনাদের কিভাবে সম্মান দেখানো যায়, সেটা আমরা আলাপ আলোচনা করে নিব। তা আপনারা এই প্রস্তাবনা শুনে আপনাদের অভিমত কি? হ্যাঁ, রাজি?
এটাই ঠিক আছে।
Thank you. হ্যাঁ, ইয়েস। যদি এটা করতে পারেন, আমি আপনাকে বলতেছি এই দেশে বিপ্লব সৃষ্টি হবে, বিপ্লব।
এটা মিঠাপুকুরের মাধ্যমে, আপনার মাধ্যমে।
মানুষে বলে 1,27,000 স্কুলে পতাকা উঠছে কেমনে, এটা পরিদর্শন করবো কেমনে? আমি বলি ইচ্ছা থাকলে উপায় হয়। যদি এই মিঠাপুকুরে এত সক্ষম অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা থাকে, যারা দেশ মাতৃকাকে ভালোবাসে, যারা এই মাতৃভূমির জন্য প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তাদেরকে মাঠে নামাইলেই পরিদর্শন করা যাবে। তাইলে এইভাবে প্রত্যেকটা উপজেলায় করলে 1,27,000 কেন 5 লক্ষ করা সম্ভব। টিচারগুলো হয়ে যাবে টনটনা, সব টাইম মতো আসবে। হ্যাঁ, জাতীয় সঙ্গীত তাই নয় কি? জাতীয় সঙ্গীতটা গাওয়া হবে, পতাকাটা উড়বে, আর ছেলে মেয়েগুলো হয়ে যাবে আপনার ভক্ত। কেন? যে আপনার সবার নাম তো জানা হয়নি, ওনার নামটা জানি, যে আবুল কালাম আজাদ স্যার আমাদের দিয়ে খেলায়। কি খেলায়? একটু ফুটবল খেলো, একটু দৌড়াও, একটু আজকে হাডুডু খেলো। প্রত্যেকে হয়ে যাবেন ভালোবাসার কেন্দ্রবিন্দু। আপনারা এমনি নেতৃস্থানীয়, সম্মানিত, বাট ওই ছোট ছোট বাচ্চাদের দোয়া, ভালোবাসা, মহব্বত আপনাদের সাথে গিয়ে যুক্ত হবে এবং আমরা হব চিরকৃতজ্ঞ। আমি আজকে আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করতে চাই না। আমি আল্লাহ তাআলার কাছে শুধু দোয়া করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই অসম্ভব শক্তিশালী বাঙালি জাতিসত্তায় বিশ্বাস করতেন, যে স্বপ্ন তিনি দেখেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ধারাবাহিকতা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই অভিযাত্রায় আপনারা আমরা সকলে মিলে অর্থবহ গঠনমূলক ভূমিকা পালন করতে পারব ইনশাআল্লাহ। আরবিতে বলে আহলান ওয়া সাহলান, বাংলায় বলে স্বাগত স্বাগতম, ইংরেজিতে বলে welcome. আমার সম্মানিত সেনা কর্মকর্তা বৃন্দ, আপনাদের সকলকে আমাদের আওয়ামী পরিবারে আমি স্বাগত জানাতে চাই। জয় বাংলা, জয় বাংলা।
আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা একটু বসেন।